নমস্কার, আজকে সূর্যের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যদেব এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে, পঞ্চগ্রহী যোগ তৈরি করে বসে আছে। মীন রাশিতে সূর্য, শনি, শুক্র, বুধ, রাহু এই পঞ্চগ্রহী যোগ থাকার কারণে কিছু কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হয়েছে। সেই নিয়ে আমি আপনাদের কাছে প্রোগ্রাম কিন্তু অনেকদিন আগে দিয়েছিলাম। এরপর শনির ট্রানজিট আপনাদের বলেছি কোন কোন রাশির জন্য সাড়ে সাতির এফেক্ট হচ্ছে, কোন কোন রাশির মানে সেকেন্ড স্টেজ, কোন কোন রাশির ফার্স্ট স্টেজ, কোন কোন রাশির থার্ড স্টেজ, আবার কারোর নতুন করে ঢাইয়া শুরু হয়েছে। কিন্তু আমি আপনাদের একটাও আশ্বাসও দিয়েছিলাম যে এই সাড়ে সাতি বলুন, পঞ্চমী যোগের কারণে বলুন, আপনার যদি কোনো কারণে অসুবিধার সম্মুখীন হন, আপনি কিন্তু ভালো সময় আপনার সাপোর্ট করবে, কেননা অন্য সব গ্রহরাও কিন্তু তার সাথে ট্রানজিট হবে। যে সূর্য ট্রানজিট হবে 14 তারিখ, সূর্য মীন রাশি ছেড়ে পঞ্চগ্রহী যোগ ছেড়ে অর্থাৎ মীন রাশি ছেড়ে তার উচ্চ রাশি মেষে প্রবেশ করবে। এই সূর্য যখন মেষ রাশিতে প্রবেশ করবে, 12 রাশির মতো মানে আপনার রাশিও তার মধ্যে আছে, আপনার ক্ষেত্রেও কিন্তু তার পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সূর্য মেষ রাশিতে উচ্চস্থ হয়। আগামী এক মাস সূর্য প্রত্যেক মাসে ট্রানজিট হয় 14 তারিখ থেকে আগামী 14 মে পর্যন্ত, অর্থাৎ 14 এপ্রিল টু 14 মে। তারপরের দিন পয়লা বৈশাখ 15 এপ্রিল আপনার নববর্ষ, অর্থাৎ বৈশাখ মাস, অর্থাৎ একটা বছর পরে আবার মেষ রাশিতেই সূর্য আসছে। এবার এই যে সূর্য মেষ রাশিতে প্রবেশ করলো, তার সাথে সাথে এই যে আপনার মীন রাশিতে আরো যে 4টে গ্রহ থেকে গেল এবং তার সাথে সাথে চন্দ্র ট্রানজিট হবে। এবার বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মিথুন রাশিতে রয়েছে আপনার আদার্স গ্রহ, তারপরে রয়েছে কেতু রয়েছে, সমস্ত গ্রহ যে ট্রানজিট হবে সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বা সেই গ্রহগুলো যে বসে সেগুলো কিন্তু এফেক্ট আপনার ক্ষেত্রে দেবে। এই যে প্রোগ্রামটা অনেকে আপনার শুনছেন, অনেকের ক্ষেত্রে বলছেন যে আমরা ঠিক ক্লিয়ার হচ্ছে না। আমি বলি আপনাদের প্রোগ্রামটা তাহলে আরেকবার রিপিট করে আপনি শুনবেন, কেননা আমি আপনাদের কাছে এক কথা 10 বার বলে দিই একটাই কারণে যে আপনাদের কাছে অনেক বেশি জিনিসটা সহজলভ্য হয়, অনেকটাই সহজলভ্য হয়। কেন এই যে গোচর বা ট্রানজিট, এটা কিন্তু আপনার ব্যক্তিগত হরোস্কোপের সাথে মিলিয়ে হবে। মনে করুন সামাও আপনার ট্রানজিট হয়েছে অষ্টম ঘরে আর আপনার সূর্য বসে আছে 9,000, ভালো করে বুঝবেন, আপনার অষ্টম ঘরে ট্রানজিট আর আপনার জন্মগত হরোস্কোপে সূর্য বসে 9,000, তাহলে কি আপনার অষ্টম ঘরে সূর্য গেলে কি আপনার ক্ষতি হবে? তা কখনোই নয়। তাহলে ট্রানজিটের সাথে আপনার জন্মগত হরোস্কোপ ওই নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবেন না, পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবেন না। ট্রানজিটটা ওইটার সাথে সম্পূর্ণ আলাদা।
এর ডিটেলটা জানতে গেলে কি করতে হবে, আপনার রাশিটা ভালো করে আপনাকে শুনতে হবে যে আমি ইন্ডিভিজুয়াল আপনার রাশিটা নিয়ে কি আলোচনা করছি। কুম্ভ রাশি, সূর্যের এই ট্রানজিট কুম্ভ রাশির জন্য কি এফেক্ট দিচ্ছে। 14 তারিখ সূর্য যে কুম্ভ রাশিতে আপনার মানে কুম্ভ রাশি সেকেন্ড হাউসে থার্ড হাউসে গমন করবে, অর্থাৎ আপনার সেকেন্ড হাউসে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছিল, অর্থাৎ মীন রাশিতে। সেখান দিয়ে সূর্য 14 তারিখ কিন্তু আপনার থার্ড হাউসে গমন করবে। থার্ড হাউসে হচ্ছে আপনাদের পরাক্রমের ঘর, থার্ড হাউস হচ্ছে আমাদের পরাক্রমের ঘর। সেখানে কিন্তু সূর্য ট্রানজিটে আপনার জন্য কিন্তু যথেষ্ট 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 সুসময় বয়ে আনছে কুম্ভ রাশির জন্য। কারণ কি, এই যে 13 তারিখ পর্যন্ত সূর্য শনির সাথে জুতি হয়ে বসেছিল, আপনার শারীরিক কারণে বলুন, আর্থিক কারণে বলুন, আপনার পড়াশোনার লাইফে বলুন, কেরিয়ারের ক্ষেত্রে বলুন, স্বাস্থ্যের দিকে বলুন, আপনি সব দিয়ে কিন্তু একটা বিরাট চাপে ছিলেন, মানসিক দিক দিয়ে প্রচুর একটা মানসিক অবস্থায় প্রচুর একটা চাপে ছিলেন। সেই থেকে আপনি বেরিয়ে কিন্তু আসবেন, অর্থাৎ আপনার কিন্তু নতুন সূর্য উদয় হয় কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে নতুন সূর্য উদয় কেন? আপনার পরাক্রমে ঘরে সূর্যের এই ট্রানজিট অর্থাৎ থার্ড হাউসে আপনার মধ্যে প্রচুর একটা ঊর্জা তৈরি হবে, পজিটিভ ঊর্জা। আপনি শরীর নিয়ে যে ভুগছিলেন, যে ডিস্টার্ব চলছে, নানা রকম রোগে জর্জরিত হয়ে গেছিলেন, ডাক্তার হসপিটাল এইসবের পিছনে আপনার খরচ হচ্ছিল, আপনার ওষুধ খেতে হচ্ছিল, আপনি সেগুলোতে অনেকটা রিলিফ পাবেন, রিকভারি করতে পারবেন শরীরটাকে। অর্থাৎ 14 তারিখের পরে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই আপনার বেটার হবে, লোকের কাছে সম্মান পাবে, সামাজিক একটা পরিস্থিতি সম্মান তৈরি হবে, সামাজিক গুরুত্ব বাড়বে, সামাজিক সংস্থাতে আপনার অফার আসবে। আপনি কোনো পলিটিশিয়ান হন, আপনি সেখানে আপনার সমাজ সম্মানের গুরুত্ব বাড়বে এবং সরকারি আটকে থাকা কাজ আপনার সাকসেস হবে, ব্যাংকিং রিলেটেড কাজ আপনার সাকসেস হবে। ব্যাংকে যে অনেক দৌড়ঝাঁপ করছে, যে কাজে দীর্ঘদিন আটকে ছিল, ব্যাংকের জায়গায় লোকেরা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, সেই সব কাজগুলো আপনি তুলে নিতে পারবেন। সরকারি যোজনা, সরকারি কাজের লাভ, সরকারি চাকরি, সেই সব কাজগুলো কিন্তু আপনি সাকসেস পাবেন। এই যে কোনো কম্পিটিটিভ এক্সাম যদি দেন, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি হয়তো পরীক্ষা দিয়েছেন, এসব আপনার গুড নিউজ পেতে পারেন। অর্থাৎ এই 14 তারিখ সূর্যের যে ট্রানজিট আগামী একটা মাস আপনার জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনছে, আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে কুম্ভ রাশি। কেননা থার্ড হাউসে সূর্যের এই ট্রানজিট অর্থাৎ মেষের সূর্য হচ্ছে মেষ রাশিতে উচ্চ ঘর, সুতরাং আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ ভাইব্রেশন দিচ্ছে। আর্থিক জায়গাটা বলি, 14 তারিখে সূর্য যখন ট্রানজিট হবে আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে, আটকে থাকা অর্থ পাবেন, আটকে থাকা অর্থ পাবেন আপনি, বড় ডিল, বড় কোনো যোগাযোগ, সরকারি আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ, বিদেশ থেকে ইনকাম এবং কেনা বেচা থেকে লাভ, সম্পত্তি লিটিগেশন মিটে যাবে, সম্পত্তি থেকে যে প্রবলেম সেগুলো মিটে, সম্পত্তি থেকে লাভ, এগুলো কিন্তু আপনি এই সময় যথেষ্ট ফায়দা তুলতে পারবেন 14 তারিখ সূর্যের ট্রানজিটের ফলে। আগামী একটা মাস আপনাদের যথেষ্ট সুসময়। ফ্যামিলি লাইফে বলুন, ফ্যামিলি লাইফে আপনার বাড়িতে শুভ অনুষ্ঠান, শুভ কাজ, শুভ কাজের জন্য আলোচনা এবং এই সময় কিন্তু আপনার আটকে থাকা কাজ আটকে মানে জায়গাগুলো হবে, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের জন্য আলোচনা হতে পারে এবং আপনি হয়তো বাবা মাকে নিয়ে কোনো তীর্থে যেতে পারেন, বাবা মাসের সুসম্পর্ক তৈরি হবে আপনার। অর্থাৎ সূর্যের ট্রানজিট আপনার ফ্যামিলির সাথে কিন্তু যথেষ্ট আপনি সময় কাটাবেন। সন্তানের ক্ষেত্রে বলি, সন্তানের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আপনার সন্তানের ভালো চাকরি, ভালো কোনো যোগাযোগ আসতে পারে এবং এই সময়টা প্রপার ইউটিলাইজ করার জন্য অবশ্যই সন্তানকে বলেন কেরিয়ারের দিকে যথেষ্ট ভালো হবে, তাকে প্রপার ইউটিলাইজ করতে বলবেন, সেই সুযোগটা কাজে লাগাতে পারবে আপনি এবং আপনার সন্তান উভয়ের সাথে বন্ডিংটা ভালো হবে। আপনি স্টুডেন্ট হন, সূর্যের এই ট্রানজিট আপনাকে কিন্তু অনেক বেশি লেবোরিয়াস হতে হবে এবং শরীরটা নিয়ে আপনি সচেতন থাকেন, যদি বাইরের খাবার অ্যাভয়েড করেন, যদি মানে বেশি আপনি যদি নেগেটিভ খাবার বা বেশি আপনার স্পাইসি খাবার এগুলো যদি অ্যাভয়েড করেন, তাহলে কিন্তু আপনি এই 14 তারিখে সূর্যের ট্রানজিটে কিন্তু আপনি তার ফায়দাটা নিতে পারেন। আপনি বাইরে যাওয়ার জন্য ভিসা পেতে পারেন, যে ভিসা এতদিন আটকে ছিল। আপনার বাইরে যে পড়তে যাওয়ার জন্য আপনি যে রিসার্চ করার জন্য যে আপনি প্ল্যান করেন সেই রিসার্চের জন্য সুখবর পেতে পারেন। আপনি উচ্চশিক্ষার কোনো যে চিন্তা সেগুলো আপনি সাকসেস করতে পারবেন এবং আপনার কিন্তু কেরিয়ার যারা যথেষ্ট ভালো, আপনার কিন্তু মনের মতো যে আপনার পরিবর্তন, আপনি যদি এই সময় কোনো হোস্টেল চেঞ্জ বা আপনার অফিস চেঞ্জ করতে চাইছেন, ব্রাঞ্চ চেঞ্জ করতে, আপনার মন মতো যে আপনার পরিবর্তন হবে। চাকরির জায়গাটা বলি, চাকরির জায়গাটা কিন্তু আপনার বসের সাথে যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে, বসের জায়গায় যথেষ্ট প্রশংসিত হবেন, আপনার যশ বাড়বে, সম্মান বাড়বে এবং আপনার কিন্তু কর্মসূত্রে একাধিক ট্রাভেল হবে এবং আপনি দেখাল আপনার মনের ইচ্ছা পূরণ হবে। শত্রু আপনার গুণগান করবে, শত্রু আপনার গুণগান করবে। থার্ড হাউসটা হচ্ছে আপনার হচ্ছে পরাক্রমের ঘর। যেসব লোকেরা আপনার এগেনস্টে কনস্পিরেসি করছিল, আপনার পিছনে নিন্দা চর্চা করছিল, কাজের জায়গায় বলুন, কলিগরা আপনার নিয়ে আলোচনা করে, সেই সব কলিগরা কিন্তু আপনাকে যথেষ্ট গুণগান করে আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে। শত্রুরা আপনার সাথে, তারপরে শত্রুর দ্বারা আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন, হেল্প পাবেন। অর্থাৎ কাজের জায়গায় আপনি কিন্তু যথেষ্ট আপনার দায়িত্ব গুরুত্ব পাবে এবং নিজের ঘ্যাম বেড়ে যাবে। আপনার এক কথা বলে আপনার যথেষ্ট মানসিক আপনার চেঞ্জ হয়ে যাবে কুম্ভ রাশির লোকেদের। অর্থাৎ সূর্যের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ ভাইব্রেশন তৈরি করছে। ব্যবসার জায়গাটা বলি, আপনার কিন্তু খরচ বেড়ে যাবে, আপনারা কিন্তু ঘুরতে হতে যেতে পারেন, ওই যে ব্যবসা একটু হ্যাম্পার হতে পারে। আপনি দেখা গেল আপনার কর্মচারীরা আপনার কাছে কিছু ডিমান্ড করে বসে, তার জন্য খরচা বাড়তে পারে, বা কিছু রিপেয়ার বা রিনোভেশন করলে সেজন্য খরচা বাড়তে পারে। কিন্তু আপনার কোনো যোগাযোগ হবে, কিন্তু বড় ডিল, বড় যোগাযোগ কিন্তু আপনার হবে। সেটা অবশ্যই আপনি একটু নমিনাল মার্জিনে রেখে যদি অর্ডারটা নিতে পারেন, তাহলে অর্ডারটা নিলে কিন্তু আপনি অনেকটাই আপনি এখানে গেন করতে পারেন। আপনি যদি আপনার এক বোধ যে বড় অর্ডার যে রেট একই ধরে রেখে দেন, আপনার যদি কোনো প্রোডাকশনের ব্যবসা হয় বা এই ধরনের কোনো ব্যবসা হয়, আপনি একটু যদি নিজেকে কম্প্রোমাইজ করতে পারেন, তাহলে কিন্তু ব্যবসা জায়গাটা যথেষ্ট ভালো আপনি সাপোর্ট পাবেন। 14 তারিখের পরে দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু যথেষ্ট আপনি ধার্মিক হবেন, পার্টনার যথেষ্ট ধার্মিক হবে এবং রিলেশন ভালো হবে, আজকে দেখা কাজগুলো কমপ্লিট হবে। কিন্তু আপনাকে হাত জোড় একটা রিকোয়েস্ট করবো কুম্ভ রাশির লোকেদের, এই থার্ড হাউসের সূর্যের ট্রানজিট আপনাকে মাঝে মাঝে একটু অস্থিরতা মন করে দেবে, দুম করে আপনি রেগে গেলেন, মুখ দিয়ে কোনো বাজে ভাষা আপনি ফ্যামিলি লোকের সাথে বলুন, আপনার পার্টনারের সাথে বলুন, আপনার লাইফ পার্টনারের সাথে বলুন, বা আপনার ভাই বোন বা বন্ধু বান্ধব কারোর সাথে বলাতে দেখা গেলো সুসম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, বাবা মার সাথে হলেও সেটা হতে পারে। কিন্তু আপনাকে মুখে পুরো যত পারবেন কম কথা বলে নিজের কাজটা চরিতার্থ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আগামী মাসটা আপনার জন্য যথেষ্ট মালমালকে সময়, হ্যাবক সময়, দারুণ কাজে লাগাতে পারবেন আপনি এই সময়টা। কুম্ভ রাশির থার্ড হাউসে সূর্যের গমন আপনার জন্য দারুণ। যদি আপনার শনির রাশি, আপনার থার্ড হাউসের সাড়ে সাতি চলছে, তার সত্ত্বেও সেকেন্ড হাউসে আপনার এতগুলো বসে আছে, তার সত্ত্বেও বলবো থার্ড হাউসে সূর্যের এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। অবশ্যই এটাকে কাজে লাগান। এটা ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, মোবাইলটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর আপনারা প্রত্যেকে বলছেন যে আপনাদের ডেট অফ বার্থ নেই, কোনো অসুবিধা নেই। ডেট অফ বার্থ নেই, কোনো অসুবিধা নেই। আপনি বলছেন আপনার বয়সটা বেশি, 60 বছর, আপনি দেখবেন কেন দেখবো না? আপনি 60 বছর পর আপনি নিজে করে কমে খাচ্ছেন, আপনার নিজের ব্যবসা আছে, আপনি চাকরি রিটায়ারমেন্ট হয়েছে তো কি হয়েছে তাতে? বা আপনার 60 বছর পর আপনি আরো 5 বছর এক্সটেনশন চাকরি তো করছেন, বা আপনি এখন যথেষ্ট সত, 60 বছর এখন কোনো কেউ বৃদ্ধ হয় না, কেউ বৃদ্ধ হয় না 60 বছরে। আমি বলছি বৃদ্ধ হয় না, 60 বছর পর আরো 20টা বছর 10টা বছর লোকে বাঁচে আরামসে, তা সেটা সুস্থ হয়ে বাঁচবো কিনা, কারো স্বর্ণপন্ন হয়ে থাকতে হবে কিনা, কারো মুখাপেক্ষী হয়ে থাকতে হবে কিনা, এগুলো জানার রাইট তো আপনার নিশ্চয়ই আছে। আত্মীয়টা কেমন হয়, শরীর স্বাস্থ্য আপনি জানবেন না, বা আপনি যেভাবে চলছে সেভাবে চলতে পারবেন কিনা, বা এর চেয়ে বেটার কিছু হবে কিনা, সেগুলো জানার রাইট নেই আপনার? অবশ্যই রাইট আছে। কে কি করেছে, কে আপনাকে অ্যাভয়েড করেছে, কে আপনাকে না করেছে আমি জানি না, কিন্তু আমি বলছি জন্মের পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত সবারই নিজের ভবিষ্যৎ জানার রাইট আছে। এবার ভবিষ্যৎ সবাই সবার মতো গুছিয়ে বলে দেবে। আপনি তার কাছে অতীতটা জানতে চান, তাহলে তো বোঝা যাবে সে হাতটা দেখতে পারে কিনা সেটা তো দেখতে হবে। কেন অ্যাস্ট্রোলজিতে বলি হাত হচ্ছে মনের আয়না।
ডেট অফ বার্থটা আপনি ফেলবেন, আপনি ল্যাপটপে ফেলবেন, আপনি এফএমএস দেখবেন, আপনার বেরিয়ে আসবে আপনার কোথায় কোন গ্রহ আছে, আপনি কাউন্ট করবেন, লগ্ন থেকে রাশি থেকে আপনি বেরিয়ে আসবে। দশা অন্তর্দশা দেখবেন, প্রত্যন্ত দেখবেন, প্রাণদশা দেখবেন, সূক্ষ্ম দশা দেখবেন, কোন দশা কোন গ্রহের দশা চলছে, আপনার সেই দশা কোন ঘরে বসে আছে, কোন কোন তার লর্ড সাবলর্ড বের করে বেরিয়ে আসবে। কিন্তু হাতটা দেখাটা ভাইটাল। কেন হাত দেখা ভাইটাল? আপনি মনে যেটা চিন্তা করছে, আপনার সামনে যে সময়টা আসছে সেটা হাতে প্রকাশ পাবে। কার সাথে সম্পর্ক খারাপ হবে, কি আপনি ভাবছেন, কি করতে যাবেন, বা কি আপনার সুসময় আসছে দুঃসময়, আপনার হাতে প্রকাশ পাবে, আলবাত প্রকাশ পাবে। হাত হচ্ছে মনের আয়না, মুখ হচ্ছে মনের আয়না। ফেস রিড না করতে পারলে অ্যাস্ট্রোলজার অন্তত 50% ওখানেই নষ্ট হয়ে যায়, অর্ধেক বিচার হয় না। হাতটা না দেখে বলতে হলে ওখানেই অর্ধেক নষ্ট হয়ে গেল, ওখানে প্রপার বিচারটা এলো না। কারণ অ্যাস্ট্রোলজিতে আমি বারবার বলছি হাত হচ্ছে একটা মারাত্মক ভাইটাল একটা পাম রিডটা করা প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি পামটা অবশ্যই রিড করাবেন, তাহলেই দেখবেন আপনি ওখান থেকে বের করে আসবেন। আপনি দেখা বললেন ওখানে রাশি দেখা যায়, আলবাত বের করা যায়, আপনার বয়স ওখান দিয়ে বের করা যায়। প্রত্যেকটা স্টেজে সে অ্যাস্ট্রোলজিতে হাত দেখে বিচার আছে। এমন অনেক পুরোনো দিনের অ্যাস্ট্রোলজার আছে যারা হরোস্কোপ দেখে বিচার করে, হাত দেখে বিচার করে, হাত দেখেই বিচার। এমন সামনে দিয়ে আমরা কি বিপদ আসছে না সুদিন আসে সেরকম মধ্যে বিচার করে দেওয়া যায়। যেটা অনেকটা বলে গেলেন ইয়েতে হাতটা নিয়ে। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটবেলটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, 8910973325। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোকেরা এবং বিদেশ থেকে যেমন আপনারা কন্টিনিউ আপনার আমার সাথে যোগাযোগ করছেন, প্রেডিকশন নিচ্ছেন, অবশ্যই সেভাবে আপনারা মেনটেন করে আপনার প্রেডিকশন নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। কারণ আমি বিদেশের লোকে যেটা রাত্রে দিই, আমার এখানে রাত্রি মানে আপনার কাছে দিন, আপনি অবশ্যই সেই সহায়তা আপনারা সবসময় করছে, ভবিষ্যতে সেটা করুন, আপনারা সেটাও আমার থেকে সেই সহায়তা পাবেন। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।